বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল কিংবা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র। এখানে আজকে যে মানুষটিকে আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন, কয়েক বছর আগে তার পায়ে মারাত্মক গ্যাংগ্রিন সৃষ্টি হয়। সেখান থেকে অ্যাজ এ তিনি হয়তোবা পরিপূর্ণভাবে মানসিকভাবে সুস্থ নয় এবং এই কোনোভাবে ক্ষত থেকে গ্যাংগ্রিন হয়ে যায়, গ্যাংগ্রিন থেকে ম্যাগট হয়ে যায়, ম্যাগট থেকে তার পা বোন সহ বের হয়ে খুবই ভয়ঙ্কর এবং বিবর্ণ বিশ্রী অবস্থা, যেখান থেকে পচা দুর্গন্ধ সহ অসংখ্য পোকামাকড় কিংবা ম্যাগটে সয়লাব হয়ে যায়। পরে এই জায়গাটি নষ্ট হয়ে গেলে ডাস্টবিনে সে পড়ে থাকে এবং সেখান থেকেই উদ্ধারের পর সে দীর্ঘ সময় বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসাধীন ছিল এবং আমাদের যে বেওয়ারিশ হাসপাতালের যে স্বেচ্ছায় নিবেদিত প্রাণ প্রধান সার্জন পটিয়া জেনারেল হাসপাতালের চিকিৎসক সিও জনাব এমদাদুল হাসান স্যার, উনি ওনার মাধ্যমে আমাদের বেওয়ারিশ হাসপাতালের এই অসুস্থ মানুষটিকে বিনামূল্যে চিকিৎসা করেন, অপারেশন করেন এবং তার হাঁটু থেকে প্যাটেলা থেকে তার এই বোন সহ কেটে বাদ দেওয়া হয় তাকে বাঁচানোর স্বার্থে এবং অ্যাজ ইউজুয়ালি সে এখন মোটামুটি সুস্থ বলা চলে। এবং আমাদের এই ভিডিওটি দেখে তাদের স্বজনরা এসেছে এবং আমি দেখতে পাচ্ছি এখানে তার স্বজন রয়েছে, তার বোন রয়েছে, তারা এসেছে এবং আজকে তাকে বুঝে নিয়ে যাচ্ছে এবং তারা আনন্দে আপ্লুত এবং তাদের এই অন্তত ভাইটিকে বা তাদের এই পরিজনকে তারা সুস্থ অবস্থায় নিয়ে যাচ্ছে। এবং আমরা চেষ্টা করেছি হয়তোবা কয়েক বছর যাবৎ তারা না পাওয়ার যে ক্লান্তিটা সেটা এখন কিছুটা হলেও ম্লান হবে। অনেক মাস যাবৎ আমাদের এখানে সে চিকিৎসাধীন ছিল এবং আলহামদুলিল্লাহ আমাদের যে সমস্ত এমপ্লয়াররা রয়েছে তাদের প্রচেষ্টা, চেষ্টা এবং আন্তরিকতায়, ভালোবাসায় আজকে সে আবারও তার পরিবার পরিজনের কাছে ফিরে যাচ্ছে। হয়তোবা এটার ব্যতিক্রমও হতে পারতো যদি আমরা চেষ্টা না করতাম বা আল্লাহ আমাদেরকে উসিলা না করতো, হয়তোবা তার আরো ভয়াবহ বিপদসংকুল অবস্থা হতে পারতো কিংবা ড্রেনে ডাস্টবিনে কীটের খাবার হিসেবেও সে পরিগণিত হতে পারতো। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা উসিলা হিসেবে এখানে অনেকজন মানুষের সহায়তা সেবায় নির্বিঘ্নে এখানে সে তার সুস্থতা যতটুকুই হয়েছে লাভ করেছে। তো ওইখানে ওনার স্বজন, আপনার নাম কি?
আমার নাম আব্দুল মালেক ব্যাপারী।
আব্দুল মালিক। ব্যাপারে আপনার এই আত্মীয়কে পেয়ে আপনারা খুশি তো?
জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নূরজাহান।
আপনি কি হন?
ভাই।
ভাই, আপনি এত বছর পরে ওরে এখন সুস্থ অবস্থা পাই খুশি তো আপনি?
ইনশাল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করেন।
ইনশাল্লাহ।
আপনাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি ভোলা।
ভোলা কোথায়?
ভোলা পশ্চিম ইলিশা।
পশ্চিম ইলিশা, ভোলা পশ্চিম ইলিশা। এখন খুশি তো আপনি?
জি স্যার।
যারা সহযোগিতা করছে, যারা সেবা যত্ন করছে, সবার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
তো আমরা দেখতে পাচ্ছি তার একটি পা এখান থেকে এই যে প্যাটেলা থেকে নেই এবং এই যে মাঝখান থেকে যে কেটে বাদ দেওয়া হয়েছে তার জীবন রক্ষার তাগিদে, এটা খুবই ভয়ঙ্কর বিবর্ণ অবস্থা ছিল এবং সেখান থেকে একরকম প্রথমে যে অবস্থা এখানে এসেছিল আমরা ধারণা করেছিলাম যে আমাদের এখানে কিন্তু প্রতি সপ্তাহে একজন মানুষ দুনিয়া থেকে চলে যায়, কারণ সর্বশেষ ক্রিটিক্যাল মুভমেন্টে এখানে নিয়ে আসা হয়। এরপরে যে স্টেজের পরে আর কোনো স্টেজ থাকে না। সর্বশেষ আশ্রয়স্থল মানুষের যত ভয়ঙ্করী অবস্থা হোক, পচে গলে যত বিবর্ণ বিভৎস অবস্থা হোক, সর্বশেষ জায়গা এই জায়গা। এবং এই জায়গায় আমাদের 120 শয্যার মধ্যে 50+ রোগী, অর্ধেকের উপরে রোগী রয়েছে এবং আমরা এই কার্যক্রম নির্বিঘ্নে আমাদের আল্লাহর রহমতে আমরা পরিচালিত করছি। এটা আমাদের কোনোভাবে আমাদের সাধ্য নেই, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে কিভাবে যে মানে সহায়তা করছে এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। একরকম বলতে গেলে সৃষ্টিকর্তার ইশারায় চলছে, না হলে আমাদের চালানো কোনো সম্ভব নয়। আমরা বিমানে উঠলে যেরকম বিমানের পাইলটরা বিমান চলার শুরুতেই বলে দেয় যে আল্লাহর ইচ্ছায় এটা হচ্ছে, এটা মানুষের ক্ষমতার বাহিরে, ঠিক তেমনি আল্লাহর ইচ্ছা এবং আল্লাহর সেই রহমত আছে বিধে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং তারই ধারাবাহিকতা একটি সফলতা আপনাদের দেখাতে পাচ্ছি। এটা আপনাদের দোয়া এবং ভালোবাসা। আমরা ইনশাআল্লাহ যাতে আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজগুলোর সাথে সবসময় সম্পৃক্ত রাখে, সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে যাতে আমরা আমাদের এই ধারাটি অব্যাহত রাখতে পারি এবং আল্লাহ তাআলা আমাদেরকে এই ভালো কাজের জন্য কবুল করুক। তো আজকে উনি এখান থেকে যাওয়ার আমরা ওনাকে গাড়ি ভাড়াটুকু দিয়ে দিব এবং এই আনন্দঘন মুহূর্তে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সিনিয়র উপদেষ্টা, আমাদের সহকর্মী সহযোদ্ধা ভাই, আমাদের সেলিম ভাইকে এই বিষয় নিয়ে যদি একটু কিছু বলার অনুরোধ রাখছি।
আসলে ভাইকে বোন রিসিভ করতেছে সুস্থ অবস্থায়, যে ভাই একসময় ডাস্টবিনে পড়েছিল এবং পায়ের ক্ষতটা এমন ছিল যে আমি তাকাইতে পারতেছিলাম না। এই অবস্থা থেকে বোন আজকে সুস্থ অবস্থায় ভাইকে রিসিভ করতে আসছে অলরেডি এবং ভোলায় নিয়ে যাবে। এর চাইতে বড় খুশির খবর আমি মনে করি যে আর কিছু হতে পারে না। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের হসপিটালের যারা এমপ্লয়ি, বিশেষভাবে যে যারা আছে এখানে উপস্থিত এবং ভিতরে যে বোনেরা আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে দিনরাত চেষ্টা করে সেবা দিয়ে এবং নানা ধরনের উনাকে সবসময় সেবা শুশ্রূষার মধ্যে রাখছে, উনাদেরকে আমি প্রথমে ধন্যবাদ জানাই।
যারা আছে
পাশাপাশি হচ্ছে যে পটিয়ার এমদাদ স্যার, পটিয়া জেনারেল হসপিটালের এমডি, উনাকে ধন্যবাদ জানাই। উনি সম্পূর্ণ ফ্রিতে উনার পায়ের এই ট্রিটমেন্টটা উনি করে দিয়েছেন, অস্ত্রোপচার করছে এবং পাটা কেটে বাদ দিয়ে দিছে।
অস্ত্রোপচার
এই জন্য আমি এমদাদ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা সবাই অনুরোধ করবো যে বেওয়ারিশ হসপিটালের পাশে থাকবেন, সবসময় চেষ্টা করবেন যে একজন এরকম অসহায়ের পাশে থেকে সেবা দেওয়ার জন্য আপনারা সবাই বেওয়ারিশ হসপিটালে আসবেন। এটাই।
ধন্যবাদ গিয়াসউদ্দিন ভাই। আসলে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি বেওয়ারিশ হাসপাতালের সাথে যারা আমরা কারো কাছে না গেলেও অনেককে আল্লাহ সংযুক্ত করে দিয়েছে এবং এই তাদের কারো হয়তোবা দান ছিল, উনি যে বেডে শুয়েছিল সেই বেডটা কারো দান ছিল, অথবা উনি যে কয়দিন যে কয় মাস এখানে ছিল যে খাবারটুকু খেয়েছে আপনাদের কারো না কারোই খাবার তিনি খেয়েছে, এবং সেই মানুষগুলো আপনারাই সফল। আপনাদের এই যে সহায়তায় এই ভাইটি আবার পুনরায় নতুন জীবন ফিরে পেয়েছে এবং তার স্বজনদের মাধ্যমে এখান থেকে চলে যাচ্ছে। এই বিদায়ক্ষণ যাতে সবসময় হাসি মুখর হয় এবং সবসময় এরকম অসংখ্য যারা রয়েছে এখনো 50+ বেওয়ারিশ মানুষ যারা রয়েছে তারাও যাতে এরকম সুস্থ হয়ে হাসি মুখে তাদের পরিবার পরিজনের কাছে যেতে পারে এবং সর্বশেষ সময়ের জায়গা হিসেবে এই হাসপাতালটি যাতে আল্লাহ কবুল করে এবং পরিগণিত রাখে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।